মুসলিম জাতি ইসলামকে একটি শুধু ধর্ম হিসাবে পালন করছে। মসজিদ বানানো, মাদ্রাসা বানানো, নামাজ, রোজা, হজ, যাকাত, ওয়াজ মাহফিল, খানকা বানানো, দরবার বানানো, এই ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে ইসলামকে সীমাবদ্ধ রেখেছে। এই বাংলাদেশ, এই বাংলাদেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলিম। এই দেশের রাষ্ট্র কি ইসলামের ভিত্তিতে চলে? কোরআন সংবিধান দিয়ে চলে? কোর্ট কাচারি আদালত আল্লাহর বিধান দিয়ে কি সেখানে বিচার হয়? হয় না। মানুষের রচিত বিধান দিয়ে বিচার আচার হয়, যার কারণে মানুষ আজকে ন্যায় বিচার থেকে বঞ্চিত। সুশাসন নাই, ন্যায় বিচার নাই। অধিকারের জন্য মানুষ রাস্তায় আন্দোলন করে, অথচ ইসলাম বলছে শ্রমিকদের গায়ের ঘাম শুকানোর আগেই তার শ্রমের মূল্য দিয়ে দাও। কিন্তু আজকে যেই শ্রমিকরা দিন রাত পরিশ্রম করে, সেই শ্রমিকদের বেতনের জন্য রাস্তায় আন্দোলন করতে হয়। এটা কেন? এই গণতন্ত্র প্রতিষ্ঠিত থাকার কারণে। কিন্তু আরো আফসোসের বিষয় হলো, এই দেশে লক্ষ লক্ষ আলেম, লক্ষ লক্ষ পীর, তারা আজকে গণতন্ত্র মেনে গণতন্ত্রের অধীনে থেকেই মসজিদে নামাজ পড়াইতেছে, জুমায় খুতবা দিতেছে, ওয়াজ মাহফিল করতেছে গণতন্ত্র মেনে। এই আলেম ওলামারা জাতির মানুষকে এই কথা বলছে না, এই মুসলিমরা তোমরা গণতন্ত্র মানতে পারো না। কোন মুসলিম কি গণতন্ত্র মানতে পারে? রাজতন্ত্র মানতে পারে? সমাজতন্ত্র মানতে পারে? কোন মুসলিম কি কুফরি সংবিধানের আনুগত্য করতে পারে? কোন মুসলিম কি এমন কাউকে নেতা মানতে পারে যেই নেতা মানব রচিত ব্যবস্থা মানে? এমন কাউকে কি নেতা মানা যায় যেই নেতা কুফরি সংবিধানের অধীনে আছে? কিন্তু আজকে তাই আমরা দেখতেছি, সবাই মুসলিম পরিচয় দেয়, কিন্তু মানে গণতন্ত্র। ভাই, ইসলাম গ্রহণকারীকে মুসলিম বলে, তাহলে গণতন্ত্র গ্রহণ করে কিভাবে মুসলিম হয় বলেন? গণতন্ত্র গ্রহণ করলে গণতন্ত্রী হয়, রাজতন্ত্র গ্রহণ করলে রাজতন্ত্রী হয়, সমাজতন্ত্র গ্রহণ করলে সমাজতন্ত্রী হয়। আর ইসলামকে যদি সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে মানতে পারেন, তাইলেই আপনি মুসলিম। যেই মুসলিম হওয়ার অঙ্গীকার হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর অঙ্গীকার যে করবে সে কি কুফরি সংবিধানের আনুগত্য করতে পারে? কিন্তু আজকে আমাদের দেশের যে সকল ইসলামী দল ইসলাম প্রতিষ্ঠার কথা বলে, তারা যখন দলের নিবন্ধন নিয়েছে, এই কুফরি সংবিধানের আনুগত্য করে কি দলের নিবন্ধন নেয় নাই? গণতন্ত্র মেনে কি তারা দলের নিবন্ধন নেয় নাই? তারা যখন ইলেকশনে যায়, ফরম পূরণ করে, সেখানে কি গণতন্ত্র মানার অঙ্গীকার নাই? কুফরি সংবিধানের আনুগত্যের অঙ্গীকার নাই? তারা যখন জনগণের দ্বারা দ্বারা যে ভোট চায়, তাহলে কারে সকল ক্ষমতার মালিক মানলো বলেন? জনগণকে সকল ক্ষমতার মালিক মেনে জনগণের কাছে যায় বলতেছে, ভাই আমারে ভোট দাও, তোমার ক্ষমতাটা আমারে দাও, আমি সংসদে যাইয়া গণতন্ত্র দিয়ে রাষ্ট্র চালাবো। ভাই ও বন্ধুগণ, এই স্পষ্ট কথা, গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র সহ মানব রচিত সকল ব্যবস্থা শিরকি এবং কুফরি ব্যবস্থা। জাহান্নামের পথ, আযাব গজবের পথ, ঈমান ধ্বংসের পথ। গণতন্ত্র মানে গণতন্ত্র মেনে নামাজ, রোজা, হজ, যাকাতের আমল করলে এই আমল আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ বলছেন, তুমি যদি শিরিক করো তোমার সকল আমল ধ্বংস। তাহলে শিরিক করলে সকল আমল কি? শিরিক করলে নামাজ পড়লে নামাজ হবে? শিরিক করে রোজা রাখলে রোজা হবে? শিরিক করে হজ করলে হজ হবে? হবে না। তাহলে গণতন্ত্রের মধ্যে বড় বড় ছয়টা শিরিক আছে। গণতন্ত্রে বলছে জনগণ সকল ক্ষমতার মালিক, গণতন্ত্রে বলছে আইনদাতা এমপিগণ, গণতন্ত্রে বলছে শাসনকর্তা মন্ত্রীগণ, গণতন্ত্রে বলছে দাসত্ব মানুষের, গণতন্ত্রে বলছে আনুগত্য মানুষের রচিত সংবিধানের, গণতন্ত্র বলছে উপাসনা যার মন যা চায়। তাহলে যেই গণতন্ত্র শিরকের দীপক, এই গণতন্ত্র মেনে আপনি নামাজ পড়ে জান্নাতে যাওয়ার আশা করছেন, এই গণতন্ত্র মেনে আপনি হজে গিয়ে হাজরে আসওয়াদে চুমা দিয়ে মনে করছেন আমার সব গুনাহ মাফ হয়ে গেছে, এই গণতন্ত্র মেনে শবে কদরের রাত্রি যাপন করে আপনি মনে করছেন আপনার সব গুনাহ মাফ হয়ে গেছে, এই গণতন্ত্র মেনে আপনি শবে বরাতের ইবাদত করে আপনি মনে করছেন আপনার গুনাহ মাফ হয়ে গেছে, এই গণতন্ত্র মেনে আপনি রমজানে খতম তারাবি পড়ে মনে করছেন আপনার সব গুনাহ মাফ হয়ে গেছে। ভুল ধারণা। প্রিয় ভাই ও বন্ধুগণ, যদি সত্যিকার অর্থে দুনিয়ায় কল্যাণ চান, শান্তি চান, তাহলে গণতন্ত্র সহ মানব রচিত সকল ব্যবস্থা অস্বীকার অমান্য করতে হবে। ইসলামকে একমাত্র জীবন ব্যবস্থা হিসেবে মেনে নিতে হবে। কুফরি সংবিধানের আনুগত্য ত্যাগ করতে হবে। কোরআনকে সংবিধান হিসেবে মেনে নিতে হবে।
বাতিল নেতা নেত্রীদের আনুগত্য ত্যাগ করতে হবে, রাসূলের আনুগত্য অনুসরণ অনুকরণ করতে হবে জীবনের সকল ক্ষেত্রে। আর বর্তমান বিশ্বে ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির, তিনি আমির হিসাবে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। সমাজ রাষ্ট্র থেকে সকল তন্ত্রমন্ত্রের মূলোৎপাটন করে ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সেই আন্দোলনের অংশ হিসেবেই আজকের এই পথসভা, আমাদের এই গণসংযোগ লিফলেট বিলি। তাই আসুন, দলাদলি ত্যাগ করে ইসলামী সমাজের আমিরের নেতৃত্বের আনুগত্য গ্রহণ করুন, ইসলামী সমাজের আমিরের নেতৃত্বে ঐক্যবদ্ধ হন। আল্লাহ তাআলাই আমাদের একমাত্র সহায় সাহায্যকারী। আল্লাহ যাকে সাহায্য করবে, পৃথিবীর কোন শক্তি তার কোনো ক্ষতি করতে পারবে না। মুসা আলাইহিস সালামকে আল্লাহ সাহায্য করেছিল, ইব্রাহিম আলাইহিস সালামকে সাহায্য করেছিল, ইউনূস নবীকে সাহায্য করেছিল, ইউসুফ আলাইহিস সালামকে সাহায্য করেছিল। আজকেও সাহায্য করবে যদি আমরা শিরিক মুক্ত হতে পারি, প্রকৃত ইমানদার হতে পারি। আসুন আমরা ইমানদার হই, সৎকর্মশীল হই। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন।